হলুদের নিয়মাবলী শেষ করেই ছুট্টে চলে এসেছি মেকআপ ম্যানের কাছে, কারণ মেকআপের দিদি অনেকক্ষণ আগেই চলে এসেছে। সত্যি এই দিদিদের কতটাই না পাঞ্চুয়াল হতে হয়। ব্রাইড রেডি না থাকলেও দিদিদের সময়ের আগেই পৌঁছে যেতে হয়। আমি আর তাড়াতাড়ি বসে পড়েছিলাম, কারণ এরপরে আমার দিদিরা আবার এই দিদির কাছে মেকআপ করবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগত জানাই প্রতিদিনের অক্সিজেনের নতুন ব্লগে। আমার মেকআপ আর্টিস্টের নাম হচ্ছে পায়েল দি। ইচ্ছে ছিল আমার বিয়েতে আমার দিদি যেখান থেকে মেকআপ করেছে সেখান থেকেই করানো, কিন্তু সেটা সম্ভব হয়ে না ওঠায় আমি এই দিদির সঙ্গেই কন্ট্যাক্ট করি। আর ইনি হচ্ছেন আমারই দিদির ননদের খুব পরিচিত। এর আগে ওনার কাজ দেখেছিলাম, ভালোও লেগেছিল, তাই ভাবলাম এনাকেই বুক করা যেতে পারে। তো একটুখানি প্রবলেম হচ্ছিল প্রথমের দিকটা, মানে আমারই ভয় লাগছিল যে কেমন মেকআপ হবে, আমার মুখে স্যুট করবে কি না। কিন্তু পরে বিশ্বাস করতে পারবেন না, আমি ভীষণই স্যাটিসফাইড হয়েছিলাম এই মেকআপ নিয়ে। প্রথমে একটু মনে হচ্ছিল সাদা হয়ে যাব না তো, ভূত বানিয়ে দেবে না তো, কিন্তু বিশ্বাস করুন খুবই সুন্দর সাজিয়েছিল। আর মেকআপ জিনিসটা এমনই, প্রথম দিকে একটু কেমনই লাগে, কিন্তু পরের দিকে যখন সেট হয়ে যায় তখন সত্যি ভীষণ ভালো লাগে। এই দিদি যেহেতু আমাকে সাজাতে এসেছিল, তাই আমার দিদি বোনেরাও এর কাছেই সাজবে, পার্টি মেকআপ করবে, সেজন্য দিদিকে আগে থেকে আমি বলে রেখেছিলাম। আমি তো আমার পুরো সাজটাই দিদির উপরেই ছেড়ে দিয়েছিলাম, বলেছিলাম তুমি যেভাবে আমাকে সাজাবে সেভাবেই আমি সাজবো, শুধু চোখে আইশ্যাডোটা একটু কম লাগিও। তো দিদি সেভাবেই আমাকে সাজিয়েছিল আর ভীষণই সুন্দর সাজিয়েছিল। তো চলুন, এদিকে তো আমি মোটামুটি ব্যস্ত সাজে, আমার মা আর বাড়ির সবাই কি করছে সেটা দেখে নেওয়া যাক।
পিছনে ইয়ে আছে, স্টেজ আছে, স্টেজ। ফোন নিয়েছো?
ঘড়িতে বাজতে চলেছে প্রায় পাঁচটা, আর সবাই মিলে বেরিয়ে পড়েছে জল সাজতে। এটা একটা নিয়মাবলীই বলতে পারেন। ছেলের ঘরে যেরকম আগের বারে দেখিয়েছিলাম, এখন হবে মেয়ের ঘরে। আগেকার দিনের অনেকই নিয়ম ছিল, কিন্তু এখন সেসব মেনে চলা খুবই অসম্ভব। কিন্তু যাদের বাড়িতে ঠাকুমা আছে তাদের বাড়িতে নিয়মাবলীর একটুও নড়চড় হওয়ার কথা নয়। তবে আমার ঘরে আমাদের ঠাকুমাকে আমরা বেশ বোঝালাম এতটা করা হয়তো সম্ভব হবে না। নিয়ম আছে এই জল নিয়ে গিয়ে মেয়েকে স্নান করানো হয়, কিন্তু শীতের রাত, আর ভাবুন আমি অলরেডি সেজে বসে আছি, সেখানে যদি স্নান করানো হয় তাহলে তো সব মেকআপই মাটি হয়ে যাবে। তাই যে জলটা নিয়ে আসবে সেটা শুধুমাত্র ছুঁয়ে দেবে আমার মাথায়। মায়ের সঙ্গে আমার মাসিরা, দিদিরা, বোনেরা সবাই নাচতে নাচতে চলে এসছে পুকুর ঘাটে। গ্রামের দিকে প্রচুর পুকুরই থাকে, কিন্তু একটা নির্দিষ্ট পুকুরই থাকে যেখানে সবাই মিলে এই জল সাজতে যায় বা কোনো ঘট তোলা হয়, সেটা নির্দিষ্ট একটা পুকুরেই হয়। এই পুকুরটা বাড়ির থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে। এখানে যে রিচুয়ালসটা সাধারণত হয়ে থাকে সেটার সম্বন্ধে সত্যি কথা বলতে আমার কোনো আইডিয়া নেই, তবে আমার যেটা মনে হয় এখানে আমাদের পূর্বপুরুষদের পুজো করা হয়ে থাকে সাধারণত। আমাদের পূর্বপুরুষদের মাটি দিয়ে তৈরি করে তাকে ফুল সঙ্গে মিষ্টি দিয়ে এবং তারপর ধূপ বাতি জ্বালিয়ে ওনাদের পুজো করে তারপর জল সেজে নিয়ে যাওয়া হয়। যেভাবে মা করছে বুঝতেই পারছেন নিশ্চয়ই। আর পাশে বসে ইনস্ট্রাকশন দিচ্ছিল আমাদের বাড়ির নাপিত কাকিমা। মোটামুটি বিয়ের আগের দিন থেকে যে নিয়মাবলীগুলো শুরু হয় তাতে নাপিত কাকিমা এসে সবাইকে ইনস্ট্রাকশন দিতে থাকে যে এভাবেই করতে হবে, এভাবেই নিয়মাবলীগুলো পালন করা হয়। চলুন, মায়ের পুজো তো শেষ হয়ে গেল, এবার মা জলটা নিয়ে বাড়ির দিকে রওনা দেবে। কিন্তু বিশ্বাস করুন, সব থেকে বেশি কষ্ট হচ্ছিল আমার এটা শুনেই যে মা এতটা জলে এত ঠান্ডার মধ্যে দাঁড়িয়েছিল। সবার গায়েই কিছু না কিছু আছে দেখতেই পাচ্ছেন, কিন্তু আমার মায়ের গা একেবারেই খালি। কিভাবে এত শীতেও কোনো কিছু গায়ে না দিয়ে এত ঠান্ডা কনকনে জলের মধ্যে দাঁড়িয়ে আছে, সত্যি মা বাবাদের স্যাক্রিফাইস আলাদাই লেভেলের, তাই না? তাদের ওই স্যাক্রিফাইস আমরা কোনো দিনই বুঝতে পারবো না। তবে অসংখ্য ধন্যবাদ আমার ক্যামেরাম্যান দাদাদের, ওরা ছিল বলেই এই মুহূর্তটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
জোরে নাচো।
ওদের এই ভিডিওগুলো দেখে আমার এতটাই ভালো লাগছে, ইচ্ছে করছে ছুটে চলে যাই ওই দিনগুলোতে। আমিও যদি নাচতে পারতাম ওদের সঙ্গে গিয়ে কতই না ভালো লাগতো।
আজ যেন এদের শেষই হয় না। আমার মামা, জিজু, দাদাবুরা সবাই মিলে এত নাচানাচি শুরু করেছে, আমি সেজে চলে এসেছি, তারপরেও আমি দেখছি ওরা নাচানাচি করছে। মেয়ে বা ছেলের বাড়িতে সাধারণত যারা বোনেরা বা পিসি মাসিরা থাকেন ওনারা সন্ধে হলেই সাজতে চলে যান, কারণ আগের থেকেই সেজে থাকতে হবে, ফটো সেশন করতে হবে। কিন্তু এখানে দেখুন আমার বোনেরা নাচে এতটাই মগ্ন যে ওরা সাজতেই ভুলে গেছে। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করতে পারেন, আমার নিজের দিদি বোনেরা কিন্তু কেউই নেই। ওনারা যে কোথায় ঘুরে বেড়াচ্ছেন সেটা আমি নিজেও জানি না। আমার বড়দির আবার হয়েছে বড়ই জ্বালা, দেওরের বিয়ে, এদিকে আবার বোনেরও বিয়ে, কোন দিকে যাবে সে কুল কিনারা খুঁজে পায়নি, আর এদিক ওদিক করতে গিয়ে কোনো দিকেই ম্যানেজ করতে পারছে না। মোটামুটি মায়ের এখন কাজ শেষ, এবার চলুন আমার দিকে যাওয়া যাক। অলরেডি আমার মেকআপ হলো কমপ্লিট, আর আমি চলে এসেছিলাম বেদিতে। তো সেখানে এসেই শুরু হলো আমার ফটোশ্যুট, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে বলুন তো? জানি না আমাকে দেখে আপনাদের কতটা ভালো লাগছে, কিন্তু আমি ভীষণই স্যাটিসফাইড। এত সুন্দর লাগছিল আমাকে, আমার নিজেরই মনে হচ্ছিল নিজের থেকে আমি চোখ সরাতে পারছি না। যাই হোক, এদিকে আমার ফটো সেশন শুরু হলো, এখনও লোকজন আসা শুরু হয়নি। আর আমার সাজ যেহেতু কমপ্লিট, তাই ক্যামেরাম্যান দাদা বলল চলো তোমাকে নিয়েই শ্যুটটা আগে সেরে ফেলি, আজকে তো ব্রাইডেরই দিন। যাই হোক, অনেক ফটো সেশন করলাম, এবার চলুন একটু নেচে আসা যাক। মেকআপ কমপ্লিট হওয়ার পর আমি যখন বাইরে বেরিয়ে এসে দেখছি আমার বোনেরা তখনও নাচানাচি করছে, প্রায় তখন ছটা বেজে গেছে আর এখনও তারা সাজগোজ করতে যায়নি। তার মানে এরপরে ফটোও আমি তাদের সঙ্গে তুলতে পারবো না। তো ওদের ওপর এসে আমি ভীষণ রাগারাগি করেছি, ওদের রীতিমতো বকাবকি করেছি। খারাপ লাগে তখনই যখন সব কিছু ওদের জন্যই করব, কিন্তু ওরাই আমার পাশে থাকবে না। অনেক বকাবকি করার পর ওরা আমার কথা শুনে চলে গেল। ওরা বুঝতেই পেরেছিল যে আমি ভীষণ রেগে গেছিলাম।
মাথার দিকে এই চাউল দুর্বা ফুল চন্দন সবুজা আছে। হ্যাঁ আচ্ছা, এবারে বাউ বাউ ওম সূত্রামানাং পৃথিবীং দামনিহসং সুশর্মানং অদিতিং দৈবিং নাবং মনাগস মস্যম রায়স্পস মৌদ্ভিদং ইদং হিরণ্যং বর্চস জৈত্রায়া বিশ্বতা ন পিশাচা তরন্তি দেবানা মোজো প্রথমং ঝেন জো বিভর্তি দাক্ষায়নং হিরণ্য।
কি সেই পুজোটা হয়েছিল যার জন্য বাপির কিছু আমি দেখাতে পারলাম, কারণ বাপি পুরো ভিডিওটায় একটা জায়গাও কোথাও নেই। যাই হোক, এদিকে রিচুয়ালস শুরু হলো আমাকে স্নান করানোর। না না, আমাকে এবারে স্নান করানো হবে না, জাস্ট মাথায় একটু জল ছুঁইয়ে দেবে। তবে এটা ভেবে অনেক খারাপও লাগছে যে আর কিছুক্ষণ পরে আমার বিয়ে, আমি পরের বাড়ি চলে যাব, এই বাড়িটা আর আমার নিজের থাকবে না। এই নিয়ম যারা তৈরি করেছেন, কাশ তারা আমাদের মেয়েদের ইমোশন বুঝতে পারতো, তাহলে হয়তো এই ইমোশনের কথা ভেবেই এই রিচুয়ালসগুলো আমাদের হয়তো পালন করতেও হতো না। ছোটবেলা থেকে যেখানে বড় হলাম সেই বাড়ি ছেড়ে আমাদের যেতে হতো না। এখন এটা বলেও লাভ নেই, আমার জন্য তো আর সেই নিয়ম পাল্টাবেও না। আমার মা কাকিমারাও যেভাবে কষ্ট করে এসছেন আর পরবর্তীকালে এই ঘরটাই তারা আপন করে নিয়েছে, আমাকেও সেভাবে পরের বাড়িটাকে আপন করে নিতে হবে। তবে বাবার প্রায়োরিটিকে আমি অবশ্যই আগেই রাখবো। চলুন আমাদের প্যান্ডেলটা আপনাদের দেখিয়ে আনা যাক। এটা হচ্ছে আমাদের বেদি, যেখানে বর আর আমি বসবো। এর বিয়ে ঘরের সময় বৃষ্টি ছিল তো, তাই একটা জায়গার মধ্যেই সবকিছু করতে হচ্ছিল, তাই একটু প্রবলেম তো হয়েই ছিল। কিন্তু আমার বিয়ে ঘরে জায়গাটা অনেকটাই পাওয়া গেছে। আমাদের বাড়ির মাঠে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেই প্যান্ডেলের ভিডিও একটাও নেই। আর এখানে সামনের এন্ট্রি পয়েন্টটায় একটা গণেশজির মূর্তি রাখা ছিল, যেটা প্যান্ডেলটার একটা আলাদাই লুক ক্রিয়েট করে দিয়েছিল। চলুন সামনের থেকে ঘুরে আসা যাক। আর এটা হচ্ছে সামনের লুকটা, কি দারুণ লাগছে তাই না? এবারে প্যান্ডেলওয়ালা আমার মন খুশ করে দিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি আমার ভীষণই পছন্দ হয়েছে। বিয়ে ঘরে যে যে কমতিগুলো ছিল আমার বিয়ে ঘরে সেগুলো বলে বলে সব করিয়েছি। সামনে নেম প্লেট ছিল না, আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই নেম প্লেট লাগিয়েছি। চলুন ভিতরের দিকটা যাওয়া যাক। মোটামুটি সমস্ত নিমন্ত্রিত গেস্টরা আসতে শুরু করে দিয়েছে। আর এখানে সাইডে একটা পান স্টলও লাগানো আছে। প্রথমেই যে মানুষটাকে দেখছেন উনি হলেন আমার স্কুলের স্যার, এসেছেন যে সেটাই আমার ভীষণ ভালো লেগেছে। এই ছবিটার মধ্যেও জিজুর পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনিও আমার স্কুলের স্যার, তবে উনি এখানকার জামাইও বটে। শেষমেশ মোটামুটি আমার চার বোনই চলে এসেছি আমরা স্টেজে। এবার স্টেজটা আমাদেরই, যতক্ষণ না ছিল ততক্ষণ আমি সবার সঙ্গেই ফটো তুলেছি, এবার আর কাউকে ছাড়বো না। আমরা চারজন মনের মতো করে ফটো তুলবো। তারপরে এবার চলে এলো আমার কাকুর মেয়ে, মাসির মেয়ে, দিদির মেয়ে, সবাই মিলে ফটো সেশন করতে। এটা হচ্ছে আমার ছোট্টবেলাকার বান্ধবী, তার বর, সঙ্গে আমার বন্ধু। এদিকে চলে এলো আমাদের ড্রিম টিমের বন্ধুগণ, যারা আমার ভীষণ কাছের। ওরা এসেই মোটামুটি আমাকে একটা গিফট দিল, আর সেটা ছিল সোনার পলা। আর আমার জিজাদিদের পালা, কান ধরে একেবারে মুলে দিয়েছি, তবে এটা কিন্তু সত্যি সত্যি নয়, এটা ফটো তোলার জন্য ছিল। যাই হোক, এদিকে সবাই মিলে ফটো সেশন শুরু করলাম। আর ইনি হচ্ছেন আমার ছোট মামি আর বড় মামি, সঙ্গে আমার বোন ভাই, সবাই মিলে ফটো সেশন করলাম। তবে এই যে এখানে দেখছেন আমার বাপিকে, ওনাকে ফটো তুলতে ডেকেছিলাম, কিন্তু আমি যতটা বকা খেয়েছি একটা ব্রাইড তার বিয়ের দিনে এতটা বকা খায় না। যাই হোক, কি আর করা যাবে। চাপাটির ফটো সেশন শেষ হতে না হতে চলে এলো আমার দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা, সবাই একেবারে একটা ফ্রেমে।
এরপরে শুরু হলো আমার সুন্দরী বান্ধবীগণ। চলুন এবার বরের ঘরে কি হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। এটা ছিল বরের ঘরের এন্ট্রি পয়েন্ট, সামনেই লেখা আছে আমাদের নাম। আমার হাজবেন্ডের নাম হলো অভিজিৎ আর আমার নাম অসীমা। দিকে দেখছি বর সেজে গুজে একেবারে রেডি, বেরোনোর পথে প্রায়। তার আগে রিচুয়ালসটা হলো মা জিজ্ঞেস করে ছেলেকে যে কি আনতে যাচ্ছিস আমার জন্য। সবার মুখেই শুনেছি সবাই বলে দাসী আনতে যাচ্ছি, তবে আমার বর কি বলেছে সেটা আমি জানি না। যাই হোক, এখানেও ফটো সেশন মোটামুটি শেষের দিকে, সবাই একেবারে সাজুগুজু করে রেডি, কিন্তু শীতের দিন বলে কথা। যাই হোক না কেন সাজুগুজুর পরেও সোয়েটার, চাদর, মাফলার, জ্যাকেট এগুলো তো লাগবেই অবশ্যই। এদিকে ফটো সেশন করতে করতেই খবর পেলাম বরেরা একেবারে গাড়ি টাড়ি নিয়ে রেডি, এই জাস্ট বেরোবে। বাস যতক্ষণ ফটোশ্যুট করা যায় মোটামুটি গাড়িও চলে এসছে। আর এটা হচ্ছে বরের গাড়ি, সুন্দরই সাজিয়েছে মোটামুটি। যাই হোক, বর তো গাড়িতে উঠেই পড়লো, আপনারাও বরের সঙ্গে আসতে থাকুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের বিয়ের vlog-এ। যারা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, টাটা।